আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাওলানা ওয়া আওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. قال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني রাসূল আপনি ধৈর্য ধরেন, আর আরবের কাফের বেঈমানদের কষ্টের যাতনার বিষয়টা আমি আল্লাহর কাছে আপনি ছেড়ে দেন। আল্লাহ যদি কোনো বিষয় দেখতে চান, পৃথিবীর কেউ কি এখান থেকে তাকে আর ফিরিয়ে নিতে পারে? আমার বন্ধুরা, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ধমক দিলেন, কারণ ধমকের সময় এসে গিয়েছিল বন্ধু। আর রাসূলকে প্রবোধ দিলেন, প্রবোধ দিয়ে বললেন, রাসূল আপনার টেনশন নেবেন না। সেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং ইবলিসের ঘটনা আল্লাহ অবতারণা করলেন সূরা হিজরে। আমার আল্লাহ বললেন, নবী গো আপনি শুনেন, আপনি আমার জাত আমার বান্দাদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আপনি যত পেরেশানি থাকেন, টেনশনেই থাকেন না কেন, আপনি আমার আল্লাহর ইবাদত করেন, তাহলে দেখতে পাবেন আপনার কোনো পেরেশানি থাকবে না, সব পেরেশানি দূর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে যখন তিনি আমাদেরকে বলছেন, বন্ধু আপনারা জানেন এই দুনিয়ার বুকে দুনিয়ার যত মানুষগুলি আছে বন্ধু, সব কিছু ছেড়ে ফেলে দিয়ে দুনিয়ার যত বিপদ আপদ মুসিবত আসুক, আল্লাহ মৃত্যু পর্যন্তের কথা বলেছে, কোন বিপদেই আল্লাহকে ছাড়া যাবে না। যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হামিম সিজদার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হচ্ছে আল্লাহ, কে বলেন? কে? যারা বলবে আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথা বলে যদি কঠিন মুসিবতের সময় যদি সে দাঁড়ায়া থাকতে পারে, ইস্পাত কঠিন লৌহা মানবের মতো যদি সে দাঁড়ায়া থাকতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দার জন্য আমি তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তার জন্য ফেরেশতা নাজিল করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন শুধু তাই নয়, তখন ফেরেশতা এসে বলবে, বন্ধু শুনো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন ফেরেশতা এসে আমার ওই বান্দাকে বলবে, আমার বান্দা যদি আমি তাকে অর্ডার করেছিলাম মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করতে হবে, দুনিয়ার কোন নেতার অনুসরণ করা যাবে না, দুনিয়ার কারো ইবাদত করা যাবে না, অন্য কারো দাবিদারি করা যাবে না। যদি দাবিদারি করতে হয়, আনুগত্য যদি করতে হয়, মানতে যদি বিধান হয়, একমাত্র মানতে হবে কার বিধান? আমরা দেখেছি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদীরা এতদিন ধরে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত করার জন্য পরিবেশ আমরা পাই নাই। এই জমিনটাকে তারা বিষিয়ে তুলেছিল। কোরআনের কথা ময়দানে বলা যায় নাই, কোন অফিসে বলা যায় নাই। এই সারাটা বাংলাদেশকে একটা মূর্তিপুরী বানিয়ে রেখেছিল। আমরা দেখেছি তাদের দূষরেরা এই বাংলাদেশের ভিতরে দুর্নীতি, অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে, এই দেশের ব্যাংকগুলিকে লুট করে, শেয়ার বাজার শেষ করে দিয়ে এই দেশটাকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, ঠিক কিনা? আর যারা আল্লাহকে মানার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, এদেশের সত্যিকারের দেশপ্রেমিক যারা, আল্লাহকে মানে যারা, তাদেরকে জেলের ভিতরে পুড়াইয়া তাদেরকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করার জন্য, জমিন থেকে বিচ্ছিন্ন করার জন্য, জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা? আমার বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু এখনো ষড়যন্ত্র থামে নাই। বাংলাদেশে এখন নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা জানেন, যারা আজকের দিনে আমরা দেখেছি 5ই আগস্টে আমাদের যে দামাল ছেলেরা আমাদেরকে মুক্ত মনে কথা বলার সুযোগ করে দিয়েছে, যে শহীদেরা, সেই আবু সাইদ আর মুগ্ধরা, তারা জীবন দিয়ে দেখিয়ে গেছে যতদিন পর্যন্ত জমিনে বেঁচে থাকবে, টিকে থাকবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করবে না। তারা দেখিয়ে দিয়ে গেছে সব কিছুর বিনিময়ে তারা এক আল্লাহকে মেনেছে, ঠিক কিনা? কিন্তু দেখা গেছে দুঃখের বিষয় হচ্ছে বন্ধু, আমাদের দেশে এখনো ষড়যন্ত্র থেমে নাই। আজকে নতুন ভাবে একটা দুর্ঘটনা ঘটেছে। আসলে দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত। এই বাংলাদেশটাকে তারা নিজেদের বাপদাদার বাড়ি মনে করেছে, ঠিক কিনা? প্রত্যেকটা অফিস আদালত মোড়, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা সরকারি ভবন থেকে শুরু করে যতটা সংস্থা আছে সবগুলিকে নিজের বাপদাদার সম্পত্তি মনে করেছিল। আপনারা দেখেছেন এই দেশের জনগণের হাজার হাজার কোটি টাকা শেষ করে নিঃশেষ করে দিয়ে মূর্তি বানানো হয়েছে। তাদের কাজের মেয়েরা 400 কোটি টাকার মালিক। কত কাজের মেয়ে 400 কোটি, চিন্তা করতে পারেন?
ভাত খাইতাম, আমার দেশের মানুষ ভাত খাইতে পারে না, ভুখানাঙ্গা, চিকিৎসা করতে পারে না। সমস্ত ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গেছে, সমস্ত সংস্থাগুলি থেকে টাকা নিয়ে দেশটাকে শেষ করে ফেলেছে। আর তাদের কাজের মাইয়া 400 কোটি টাকার মালিক, ঠিক কিনা? নেতা হইলে তো কথাই নাই। আমরা বলে দিতে চাই, দেশবাসীকে সাক্ষী রেখে আজকের এই কংসনগর এলাকার জনগণকে বলতে চাই, আজকে বাংলাদেশের সেই কৃতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যারা, যে ইসকনের সদস্যরা তাকে শহীদ করেছে, যে দুঃসাহস তারা দেখিয়েছে বাংলার মাটিতে, এদেশের তৌহিদি জনতা এটা রুখে দেবে ইনশাআল্লাহ। ইসকনের সদস্যরা এত বড় সাহস কোথায় পেল তারা? আমাদের বাংলাদেশের মাটিতে, মুসলমানের দেশে একজন মেধাবী অ্যাডভোকেটকে হত্যা করে এদেশে তারা যে ইতিহাস রচনা করেছে, আমরা তৌহিদি জনতাকে সামনে নিয়ে বলতে চাই, তাদেরকে দেশ থেকে দেশ ছাড়া করে আবার তাদেরকে হিন্দুস্তানে পাঠানো হবে। এত বড় সাহস কোথায় পেল? এই আমির হামজা এক বছরের উপরে কারাগারে বন্দী ছিল, ঠিক না? এই আল্লামা সাইদি জেলখানায় শহীদ হয়েছে। এদেশের শত শত আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দী রেখেছে। একজনও আল্লাহর ইবাদত ছাড়া নাই, আল্লাহকে রব মানে ছাড়া নাই। এই জমিনে ইসলাম কায়েম করার পর থেকে তারা একটু সরে যায় না, ঠিক কিনা? এই তৌহিদি জনতাকে বলতে চাই, যদি আল্লাহকে মানতে যাই, আল্লাহর বিধানকে চালু করতে যাই, এই সমাজে কোরআনের হুকুমত কায়েম করতে যেয়ে যদি আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ জীবন দেওয়া লাগে, আপনারা কি তাতে প্রস্তুত আছেন? কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। হাত নামান। সম্মানিত ভাইরা, এই Tafsir mahfil থেকে আমরা মেসেজ নিয়ে যেতে চাই, জীবন যাবে, ইমান যাবে না ইনশাআল্লাহ। মরণ আসলেও আমরা আল্লাহর বিধান ছাড়ব না। এই জমিনে কোরআনের হুকুম কায়েম হবেই ইনশাআল্লাহ। আগামী দিনে এই কোরআন, এই বাংলাদেশে মুসলমানের দেশে কোরআনের আইন চালু হবে। বিভিন্ন মতবাদ আমরা দেখেছি। আগামীর বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আমরা এই এলাকার মানুষ আগামী দিনে সংসদে কোরআনের প্রতিনিধি পাঠাতে চাই, ইসলামের প্রতিনিধি পাঠাতে চাই। আপনারা কি পাঠাবেন? সেই ওয়াদা করলেন? কে কে ওয়াদা করলেন দেখি। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আমাদের সকলকে আল্লাহ আপনার রহমতের চাদরে আবৃত করে আপনার খাঁটি গোলাম বানিয়ে দেন। বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।